Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজার একটি fish curry. তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, স্লাইস করে কেটে রাখা আলু, পেঁয়াজ, ধনেপাতা, মটরশুঁটি, কাঁচামরিচ, tomato, আদা রসুনের পেস্ট আর সামান্য কিছু মশলা। প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি কুচি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাইট গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। এখানে আদা ও রসুন একসাথে পেস্ট করা আছে। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি একটু ভেজে নেব যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের পেস্ট যখন ভালো করে ভাজা হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ও দেড় চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবারে সবগুলো মশলা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর তারপরে মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখতেই পাচ্ছেন দর্শক, মশলাগুলোর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে মশলাগুলো খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি যাতে করে খুব ভালো মতো দুপাশেই মাছের ভিতর মশলা ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট আমি মাছগুলোকে রান্না করে নেব, তাতে করে খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। এবারে মাছগুলোকে আমি উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি।
এবারে একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। আর আলুগুলো দেওয়ার পরও আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নিব। আলুগুলো ভেজে নেওয়ার কারণে ফিশ কারিটির টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া বা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের সবার কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। আলুগুলো কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি স্লাইস করে কেটে রাখা tomato আর সেদ্ধ করে রাখা মটরশুঁটি। সব সবজি যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কষানো মাছগুলো। আর এবার আমার ফিশ কারিটা হতে অনেক বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। রান্নার এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা তিন থেকে চারটি কাঁচামরিচ ও চপ করে রাখা ধনেপাতা, তাতে করে টেস্ট এবং ফ্লেভার অসম্ভব ভালো আসবে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার fish curry কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এর লুকটি শুধু দেখুন কি চমৎকার লাগছে দেখতে। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। আপনারা ভাত, রুটি, পরোটার সাথে এই ফিশ কারিটি ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওর সাথে।